আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার যে ভিডিও সেটা হলো কৃষিকাজ। মরিশাসে যারা কৃষিকাজে যাবেন, যারা কৃষিকাজ জানেন, কোনো টেক্সটাইল বা কোনো কিছুই জানেন না, তো সেই বিষয়ে আমি কথা বলবো। আর স্ক্রিনে দেখতে পাইতেছেন আমার যে ভিডিও চলতেছে কৃষিকাজে, এটা কিন্তু আমার নিজেরই করা, আমি নিজেই কাজ করেছি, ঠিক আছে। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি বলবো মরিশাসের কৃষিকাজ কেমন হবে, সেখানে গেলে কি ধরনের ফ্যাসিলিটি পাবেন, ঠিক আছে। তো আমি যে কাজটা করতেছি এটা হলো মরিশাসের তরমুজ ক্ষেত। এখানে তারা তরমুজ রোপণ করে, ঠিক আছে। এটা কিন্তু আমার পার্ট টাইম কাজ। এখানে যেগুলো বন্ধু বান্ধব দেখতেছেন সব আমার একই হোস্টেলের, আমরা ভাই ব্রাদার, আমরা কাজে গেছি, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদেরকে পার্ট টাইম কাজে নিচে 150 রুপি ঘন্টা, মানে মরিশাসের টাকায় 150 টাকা দিছে, যা বাংলার টাকায় বর্তমান কনভার্ট করলে পুরাই মনে করেন যে 300 425 টাকার মতো ঘন্টা হয়। তো যাই হোক, আমরা ওখানে 5 ঘন্টা 6 ঘন্টার জন্য গেছি, ওটা সাপ্তাহিক ছুটির দিন, ঠিক আছে, শনি রবিবার। তো এগুলা কাজে কিন্তু অনেকে বাংলাদেশ থেকে শ্রমিক নেয়, 5 জন 10 জন কইরা, হ্যাঁ, যারা কৃষিকাজ ভালোবাসেন, ধরেন টমেটো আলু বা এগুলা চাষ, কারণ মরিশাসে তো আর ধান চাষ হয় না, শুধু এই সবজিগুলাই চাষ হয়, ঠিক আছে। তো ওই দেশে কিন্তু এই তরমুজ ব্যাপক পরিমাণ চাষ করা হয়, আর এগুলা তরমুজ কিন্তু সব ওই দেশের হোস্টেলগুলাতে দেওয়া হয়, ঠিক আছে। আর এগুলা তরমুজের অনেক দাম আছে। তো যাই হোক, এই তরমুজ কিন্তু কয়েকটা বন্ধুরা মিলা লাগাইছে, তারা আমাদেরকে নিয়ে আসে তরমুজের গাছগুলা নিড়ানি দেওয়ার জন্য, কোথাও সার দেওয়ার জন্য, ঠিক আছে। আমার ভিডিওতে হয়তো দেখতে পাইতেছেন। তো যারা এই ধরনের কৃষি কাজ জানেন তারা কিন্তু এই কাজে যাইতে পারেন মরিশাসে কৃষিকাজে, ঠিক আছে, যারা পরিশ্রম করতে পারবেন। আর মরিশাসে কিন্তু সারা দিন ভরে কাজ করা হয় না, তারা খুব সকাল থেকে কাজ শুরু করে 12টা 11টার মধ্যে রোদ ওঠার আগে আগে কাজ কিন্তু শেষ হয়, আবার 2-3 ঘন্টা ব্রেক নিয়ে কিন্তু আবার কিছু কাজ হয়। তো মরিশাসে এই ধরনের লোক নেয় যে মালিকগুলা, তারা দেখা যাইতেছে সরকারের কাছ থেকে একরের পর একর জমি লিজ নেয়, ঠিক আছে। লিজ নেওয়ার পরে তারা কিন্তু এই ধরনের সবজি চাষ করে থাকে। তো তারা অনেক সময় সরকারের সাথে কথা বলে আর দেখা যাইতেছে 4 জন 5 জন বা 10 জন শ্রমিক নেয়, অন্যান্য শ্রমিকও নেয়, তবে বাংলাদেশ থেকেও নেয়। আমার অনেক শ্রমিক ভাইয়েরা আছে, আমি দেখছি কৃষিকাজের সঙ্গে জড়িত, ওইখানে কাজ করে, তবে অ্যাভেলেবেল লোক নেয় না কিন্তু, ঠিক আছে। এইগুলা যাদের দেখা যাচ্ছে 100 বিঘা 200 বিঘা জমি যারা সবজি চাষ করে মরিশাসে, তাদের কিন্তু এরকম 2 4 5 জন লোক লাগে। আর মরিশাসের বেশিরভাগই মনে করেন যে সবজি ক্ষেত বা এগুলা তারা মুসলিমরা বেশি চাষ করে। আর সবজি যারা চাষ করে তারাই ওই দেশের বড় লোক, কারণ মরিশাসের সবজির অনেক দাম, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যারা ভাবতেছেন মরিশাস যাবেন, তারা চাইলেই কিন্তু এই ধরনের মনে করেন কৃষিকাজে যাইতে পারেন, ঠিক আছে। তো আমার কাছে খুব একটা কষ্ট মনে হয় নাই। আমি সেখানে যেহেতু কাজ করছি, আমি কিন্তু খুব ভারী কাজ করি না, কৃষিকাজ আমি অতটা জানি না, তারপরেও আমি তাদের সাথে কাজ করছি। আমার ভিডিওতে দেখতে পাইতেছেন এগুলো সবই আমার বন্ধু বান্ধব, ঠিক আছে। আমার কিন্তু এগুলো বাইরের কোনো লোক নয়। আর আমি নিজেই এই ভিডিওগুলো করছি। এই ভিডিও কিন্তু আগে আমি দিচ্ছি, এই জন্য আবার আমার স্ক্রিনে দিলাম, আপনারা চাইলে দেখতে পারেন। হ্যাঁ, তো এগুলো আমার পার্ট টাইমের কাজ, ঠিক আছে। আমি কিন্তু গার্মেন্টস বিষয়ে কাজ করছি, এগুলো আমার পার্ট টাইমের কাজ। তো আমি সব ধরনের ভিডিও দিই এই কারণে, দেখেন আমি কিন্তু লোক পাঠাই না, শুধু আপনার যারা নতুনরা ভাবতেছেন মরিশাসে যাবেন তাদেরকে দেখানোর জন্য বা শোনার জন্য যে কি ধরনের কাজকর্ম গেলে আপনাদের ভালো হবে বা কি কাজে আপনারা যাইতে পারেন, ঠিক আছে। তো এই জন্যই আমার এই ভিডিওগুলো দেওয়া। হয়তো আপনাদের একটু জানা থাকলো যে মরিশাসে কি ধরনের কাজ হয় বা কেমন কাজ হয়, ঠিক আছে। তো বেতন কিন্তু আলহামদুলিল্লাহ কৃষিকাজে ভালোই স্যালারি আছে। তবে আমি সব ভিডিওতেই বলি বেসিক স্যালারি একই। মরিশাসের যে গভর্নমেন্টের রুল বেসিক যে 8 ঘন্টার ডিউটি, এগুলা কিন্তু একই রকম আপনাদের স্যালারি হবে, প্লাস ডিউটির উপরে ডিপেন্ডস করবে আপনাদের বেতন। আর এগুলা কাজে গেলে আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে নিজেদেরকেই পাক করে খাইতে হবে, ঠিক আছে ভাই। তো সবাই ভালো থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে বা আমার কোনো জানার কিছু থাকে আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন, ঠিক আছে। আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও আমার নতুন কোনো ভিডিও আপডেট পাওয়ার জন্য মরিশাস বিষয়ে। আসসালামু আলাইকুম।